বাচ্চাদেরকে তো মানুষ করতে চাইছিলাম হাফিজি পড়াইতে, কিন্তু টাকার সমস্যার জন্য আর পড়াইতে পারলাম না, দিতে পারলাম। মাদ্রাসা বেতনও বেশি, একজনে ৫,০০০ টাকা করে, মানে মাদ্রাসা ভর্তি ফিস নিতে গেলে ৪,০০০ টাকা করে চায়। তো দিছিলামও, তারপরে ২ মাস পড়ানোর পর মানে বেতন দিতে পারি না দেখে ছাড়াই দিছি। অনেক মানুষের তো অনেক ধরনেরই কথা বলে, আর কোনো কাজ পাই নেই, বাসা বাড়ির কাজ নেই, ম্যাথ ক্লিয়ার নাই, সেটাই হাবি জাবি অনেক ধরনের কথা বলে। প্রথম তো আমি গার্মেন্টসে কাজ করতাম, তো আমার বাবু হওয়ার পরে বাবু রাখার লোক নাই, তাই বাসা বাড়িতে কাজ করছি। সকাল থেকে রাত ৬টা থেকে রাত্রে ৬টা পর্যন্ত, মানে সকাল ৬টা থেকে রাত্রে ৬টা পর্যন্ত ওই ৫,০০০ টাকা বেতন দিত। তো বাচ্চা রাখার সমস্যা হয়ে যেত। চা দোকান দিছিলাম, চা দোকানে এক ওই ফুডে তো ফুডের থেকে বারবার উঠা দেয়, এক মাসে মানে ২০,০০০ টাকার মতন লস খেয়েছিলাম। পরে ইয়াতে আপনার যে দোকানে চা দোকানে খাইতে আসছে লোকরা, তখন ওই ভাইয়ারা বলছে যে ভাবি আপনি শিখে নেন, আপনারই কাজে আসবে। পা রিক্সা প্রথম চালাইছি ২-৩ দিন, চালানোর পরে অটো মানুষ অনেক মানুষই বলছে শেখানোর জন্য, মহিলা দেখে শিখানা। তার নিজের থেকে পরে ওই ভাইয়া বললো, প্রতিবন্ধী ভাইয়া, যে ভাবি আপনি মোচড় খালি কাটাইলে এটা ব্রেকে যাবেন, আর এমনিতে আপনি যত স্পিডে চালান কিন্তু আপনি যেটা কন্ট্রোল করতে পারবেন সেইভাবেই চালাবেন স্পিড। তো ওই ভাইয়ের গাড়ি নিয়ে বসে আছে দোকানে, পরে চালাইনি, ওই ভাইয়ের শিখানি। পরে থেকে আর কেউ শিখায় নেই, এমনিতেই গাড়ি ভাড়া নিয়ে চালাইছি। অনেক মানুষের তো অনেক ধরনেরই কথা বলে, আর কোনো কাজ পাই নেই, বাসা বাড়ির কাজ নেই, ম্যাথ ক্লিয়ার নাই, সেটাই হাবি জাবি অনেক ধরনের কথা বলে। অনেক মানুষই বলছে, মানে আপনার ছেলে হোক মেয়ে হোক সবাই বেশিরভাগই আগে বলছে, এখনো বলে, এখনো বললো। তারপর আমি এদের কথা কানে দেই না, আমার এই কাজ থেকে আমার সংসার চলে, আমি ওদের কথা কানে দিলে আর কাজ করতে তো পারবো না। বর্তমান বাজার ভালো না, এখন অটো রিক্সাও বেশি। আগে যখন গাড়ি চালাইছি তখন আপনি জমা টমা দিয়ে ৮০০, ১,০০০, ৫০০ ঘরে নিতে পারছি। এখন এই জমা ৫০০ টাকা ছিল, এখন ১০০ টাকা কমাইছে, তো ৪০০ টাকা জমা দেই, কিন্তু আপনার ওই রাস্তার ভিতরে ৬০০, ৭০০, সকাল থেকে রাত পর্যন্ত চালাইলে ৮০০, ১০০০ টাকা হয় জমা দিয়ে ঘরেই। আপনার অনেক সময় তো হয় না, সবসময় মানে হয় না, অনেক কমই হয়। তাই এখন বর্তমান যে বাজার সে বাজারে ২০০, ৩০০ বা ৪০০ এরকম নিয়ে যাই বাসা। বাচ্চাদেরকে তো মানুষ করতে চাইছিলাম হাফিজি পড়াইতে, কিন্তু টাকার সমস্যার জন্য আর পড়াইতে পারলাম না, দিতে পারলাম। মাদ্রাসা বেতনও বেশি, একজনে ৫,০০০ টাকা করে, মানে মাদ্রাসা ভর্তি ফিস নিতে গেলে ৪,০০০ টাকা করে চায়। তো দিছিলামও, তারপরে ২ মাস পড়ানোর পর মানে বেতন দিতে পারি না দেখে ছাড়াই দিছি।
এই পথে বলতে না, আমি মানে আমার হিসাবে আমি যেটা ভালো বুঝি, মেয়ে হোক বা ছেলে হোক, এখন বিয়ে করলে জামাই খাওয়াইতে হইব এটা জরুরি না। একজনের কামাই দিয়ে বর্তমান বাজার যেই দাম, একজনের কামাই দিয়ে চলে না। মেয়ে যে কোনো যেই কাজ পারে, যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা অনুযায়ী কাজ করলেই চলে। যে আমি ড্রাইভিং করব বা হুন্ডা চালাবো, রিক্সা চালাবো, এটা কাজ কোনো ছোট বড় হয় না। আর ছেলে আর মেয়ের হয় না। ছেলে মেয়ের হইলে তো যত হোটেলে আছে, এটা তো রান্দার কাজ, এটা মেয়েদের রান্দার কাজ বলতে মেয়েদের। তাহলে ছেলেরা কেন করতেছে? ভালো ভালো শেফ ছেলেরা কেন আছে? তাহলে মেয়ে হওয়ার দরকার। তাই এখানে মেয়ে আর ছেলের কোনো প্রশ্ন আসে না। যে কাজ পারো, ভালো পারো, সেই কাজই করো, যেটা থেকে দুইটা টাকাও বাসায় আসবে আর নিজের সম্মানও থাকবে। আমি তো এখন বর্তমান মোহাম্মদপুর এরিয়াতেই চালাইতেছি। তার আগে আমি মানে আপনার পুরান ঢাকার দিকেও গেছি। সকালের আমার কোনো হিসাব নেই। সকালে আমি ঘুম থেকে উঠি প্রায় 8টা বাজে, 9টা বাজে। তো উঠে রান্না বাড়া করি, বাচ্চাদের গা গোসল দিই, খাওয়াই দাওয়াই পরে বাইরে ওই দেখা যায় 12টা, 1টা, 2টা বাজে। অনেক সময় যখন আমার হাজবেন্ড আমার হেল্প করে, ও রান্ধে, এটা বললে লাভ নেই। তো যখন ও বলে যে আমি রাঁধতেছি, অসুস্থ থাকে তো বেশিরভাগ, যে কোনো কাজে যায় না, তখন বলে যে তুমি চলে যাও, আমি করে দিতেছি। তো আমি ঘরের কাজের উপর দিয়ে আমি চলে যাই।
আপনার নাম?